তো বন্ধুরা এখন বাজে ভোর 3:39, ঠিক আছে? আর এখন আমার লাইভ করা শেষ হলো, প্লাস হচ্ছে আমার মানে আজকে অনেকগুলো লাইভই করেছি। আজকে ফেসবুক লাইভ করেছি, তারপরে হচ্ছে ইউটিউব লাইভ করেছি, দুটো মেম্বারশিপ লাইভ করেছি। এগুলো টোটাল এখন আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি যাচ্ছি ফাইনালি ঘুমোতে। আমার সাথে সাথে তোমরা অনেকে জেগেছিলে, তো তোমরাও ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমোই। মাথা পাতা চুলকাচ্ছে এত পরিমাণে কেন বুঝতে পারছি না। আসলে অনেকক্ষণ ধরে না একদম টাইট করে চুলটাকে বেঁধে রেখে দিয়েছিলাম, যার জন্য হয়তো এতটা অসুবিধা হচ্ছে। তো চলো বন্ধুরা, বাই বাই। আমি এখন এটা হটলাইজ মেম্বারশিপের একটা ড্রেস ছিল, এটা পুরো আমি লাইভ করেছি। এটার পুরো ড্রেসটা দেখতে গেলে তোমাদের হটলাইজ মেম্বারশিপ জয়েন করতে হবে, তো সেখানে দেখতে পারবে। তো চলো bye bye, love you friends, love you all. আর হ্যাঁ, গুড নাইট। তোমরা ঘুমো, আমিও ঘুমাই। যারা মর্নিংয়ে উঠবে, অলরেডি তো এখন মর্নিং হয়ে গেছে, 3:51 বাজে এখন। তো এক্সট্রা করে গুড নাইট বলা মানে এখন বিলাসী, তার কিছুই নেই। এখন গুড মর্নিংই বলে দিলাম। চলো এবার ঘুমিয়ে পড়ি, আর তোমরাও ঘুমো। মাথাটা তো প্রচুর পরিমাণে যন্ত্রণা করছে বুঝলে, আর ভালো লাগছে না। চলো bye bye, love you friends, love you all. যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যারা ভাবছো ডেলি মানে লাইভে এসে আমার সাথে কথা বলবে, ফেসবুকের অনেক ফ্রেন্ডস আমার ইউটিউবে এসেছো, তো তোমরা অনেকে ফেসবুক আমাকে জিজ্ঞাসা করো যে বৌদি ভাই তুমি কখন লাইভে আসো। আমি কিন্তু লাইভে আসি রাত 12টার পরে, সেটা মেম্বারশিপ লাইভ হোক বা নর্মাল লাইভ হোক না কেন। তো তোমাদের এই ড্রেসটা তো আমি দিয়েই রাখলাম। এবার চলো ঘুমোই একটু, কখন উঠবো জানি না আমি, 4টে বাজে এখন ঘুমালে আর কখন উঠবো বলো। যাই হোক, bye bye, love you friends, love you all. আর চ্যানেলে যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রাখবে। আর যখন আমি যেই ভিডিও দেবো বা লাইভ করবো তার নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছে চলে আসবে। তোমরা অনেকেই বলো বৌদি তুমি যখন ভিডিও করো বা লাইভ করো নোটিফিকেশান আসে না, তার কারণ তোমরা তো নোটিফিকেশান কখনো অল করেই রাখো না বেল আইকন প্রেস করলে। তো এটা যদি করো তাহলে অবশ্যই নোটিফিকেশান আসবে। ঘুম পেয়েছে, এখন ভাট বকতে শুরু করে দেবো, উল্টোপাল্টা বকবো। চলো আর না বকে ভিডিওটা কমপ্লিট করলাম। Bye bye, tata. আর আমার ঘরটা কেমন লাগছে জানাবে, অনেকে ঘর দেখতে চেয়েছো, কালকে কিন্তু আমি আমার ঘরটার একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, সেটাও দেখে নেবে মর্নিংয়ে। বাই।